সিদ্ধিরগঞ্জে কুখ্যাত মাদক ব্যবসায়ী আরিফের অত্যাচারে বিপর্যস্ত এলাকাবাসী। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার ৮ নং ওয়ার্ড মধুঘর এলাকার পরিবেশ মাদক ও সন্ত্রাসের থাবায় আবারও অস্থির হয়ে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, জালকুড়ি সিনেমা ডাইং এলাকার কুখ্যাত মাদক ব্যবসায়ী আরিফ ও তার পরিবারের সিন্ডিকেটের কারণে পুরো এলাকায় ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রিয়ামণি নামের এক গৃহবধূকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য নিহত রিয়ামণির স্বামী আদিল হোসেনকে আটক করেছে পুলিশ। বুধবার সকালে উপজেলার কামারগাঁও এলাকায় র্যাঙ্কস কারখানার স্টাফ কোয়ার্টারের ভেতরে এ ঘটনা ঘটে। নিহত রিয়ামণি জামালপুর সদর উপজেলার চুনুটিয়া গ্রামের হালিম মণ্ডলের মেয়ে এবং তার স্বামী আদিল হোসেন একই এলাকার বাদশা মিয়ার ছেলে। সে ওই কারখানার বাবুর্চি হিসেবে কর্মরত ছিলেন। পুলিশ ও কারখানার শ্রমিকরা জানান, রিয়ামণির সঙ্গে আদিল হোসেনের ৯ মাস আগে বিয়ে হয়। তার আগে একটি বিয়ে করেছিল তার স্বামী। আটককৃত আদিল জানান, আজ সকালে সে স্ত্রীর জন্য খাবার কিনতে বাইরে যাওয়ার পর ১ ঘণ্টা পর ফিরে এসে রুমের মধ্যে রক্তাক্ত অবস্থায় রিয়ামণির লাশ দেখতে পেয়ে ডাক চিৎকার করে লোকজন জড়ো করে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে এবং জিজ্ঞাসাবাদের জন্য নিহতের স্বামীকে আটক করে। নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার ইমরান হোসেন জানান, এ ঘটনায় স্বামী আদিল হোসেনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জের জেনারেল হাসপাতালে পাঠানো হয়েছে। তদন্ত চলমান রয়েছে।